ভয় পেও না, চিন্তা কি, তুমি পড়ে গেলেও আমি তোমাকে তুলব, তুমি ভেঙে পড়লেও আমি তোমাকে এগিয়ে যাওয়ার সাহস দেব, আমি তোমাকে নতুন করে গড়ব। তোমার জীবনে এমন সময় কি এসেছে যে তুমি ভেঙে পড়েছ, যখন মনে হয়েছে সব কিছু শেষ, তুমি আর উঠে দাঁড়াতে পারবে না, নতুন করে কিছু করতে পারবে না, তোমার সব স্বপ্ন ভেঙে চুরমাচুর হয়ে গেছে, তোমার হৃদয় ভারাক্রান্ত আর চোখে জল। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য, কারণ ইউনিভার্স থেকে এই বার্তা এসেছে কেবলমাত্র সেই কষ্ট পাওয়া মানুষদের জন্য যারা সমস্ত শক্তি হারিয়ে ফেলেছে। মহাবিশ্ব তাদের কাছে এই বার্তা পাঠিয়েছেন। যদি তোমার কাছে এই বার্তা নিজে থেকে পৌঁছয়, তুমি জেনে রেখো তুমি মহাবিশ্বের সেই সন্তান যার জীবন পরিবর্তনের জন্য ইউনিভার্স নিজে এসেছেন। স্বয়ং ঐশ্বরিক শক্তি তোমাকে বলতে চায়, আমি আছি, আমি তোমাকে তুলব, আমার প্রিয় সন্তান, আমি তোমাকে রক্ষা করব। তাই তুমি চিন্তা করো না, তুমি ভয় পেও না। তোমাকে আন্তরিক শুভেচ্ছা জানাই, তোমার জীবনে উন্নতি হোক, তুমি শক্তিশালী হয়ে ওঠো। কারণ এই শক্তিশালী বার্তা তুমি যত অন্তর থেকে গ্রহণ করবে, তুমি ততটাই শক্তিশালী হয়ে উঠবে। তুমি হতাশ হয়ে পড়ো না, কারণ হতাশা তোমাকে আরও দুর্বল করে দেবে, আর তোমার চিন্তা, তোমার দৃঢ়তা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তাই আজ তোমাকে আমি এই পজিটিভ বা ইতিবাচক বার্তা দিতে এসেছি, যাতে তুমি এগিয়ে যাও, তোমার মনোবল বৃদ্ধি পায়। তুমি কি জানো, তোমার জীবনে যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন, তুমি যতবার কোনো না কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছো না কেন, একজন আছেন যিনি সর্বদা তোমার পাশে আছেন। হয়তো তুমি তাকে চোখে দেখতে পাচ্ছ না মানুষের রূপে, অর্থাৎ দেখবে হঠাৎ করে পথে একটা দুর্ঘটনা ঘটলো কারোর, সেখানে কেউ নেই, কিন্তু ঈশ্বররূপী সেই মানুষটা তাকে সেই মুহূর্তে সঠিক জায়গায় না নিয়ে গেলে, হসপিটালে না ভর্তি করলে সে হয়তো বাঁচত না। ঠিক এমন কিছু কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যখন আমাদেরকে ঈশ্বরের দূত হয়ে রক্ষা করেন। আসলে সবই মহাবিশ্বের ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া এই পৃথিবীতে একটা গাছের পাতাও নড়ে না। ঐশ্বরিক বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের সকলের কাছে অনুরোধ রইল, যদি আপনারা প্রকৃতির এই শক্তিকে বা ঐশ্বরিক শক্তিকে বিশ্বাস করে থাকেন, ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন, যদি মেনে থাকেন সৃষ্টিকর্তা একজন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পজিটিভ এনার্জি নিয়ে আপনারা জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবেন। চলুন বন্ধুরা, আপনাদের বলি ইউনিভার্স কিভাবে আমাদের সঙ্গ দেন, কিভাবে আমাদের বিপদ থেকে রক্ষা করেন। আপনি যদি প্রকৃত বিশ্বাসী হন মহাবিশ্বের প্রতি, আপনি জেনে রাখুন এই বার্তা যখন আপনি গ্রহণ করবেন সেই মুহূর্ত থেকে আপনার জীবনে ঈশ্বরের দেওয়া ভালোবাসার আলো ছড়িয়ে পড়বে। এগুলো সম্পূর্ণ বিশ্বাস, কারণ এই মহাবিশ্বের সমস্ত পজিটিভ এনার্জি যদি আপনি গ্রহণ করতে পারেন, সমস্ত ইতিবাচক শক্তিকে যদি আপনি নিজের দিকে আকর্ষিত করতে পারেন, ঠিক আপনি ততটাই শক্তিশালী হয়ে উঠবেন এবং মনে একটা পজিটিভ ভাইব্রেশন কাজ করতে শুরু করবে, অর্থাৎ ইতিবাচক শক্তির সত্তা। তাই বন্ধুরা, যদি আপনারা এখনও পর্যন্ত মহাবিশ্বের অস্তিত্বে বিশ্বাস না করে থাকেন, আমি বলবো আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনি বিশ্বাস শুরু করুন। দেখুন আপনার জীবন মুহূর্তে বদলে যাবে। কখনো কি আপনি ভেবে দেখেছেন যে হঠাৎ করে আপনার জীবনে ঝড় এলো, জীবনটা যেন উলট পালট হয়ে গেল, আপনি কাঁদছেন, আপনি ভেঙে পড়েছেন, আপনার সমস্ত আশা আকাঙ্ক্ষা যেন ধূলিসাৎ হয়ে গেছে। কিন্তু আসলেই ধূলিসাৎ হয়েছে তার কারণ হলো আপনার আগামী দিনটা আরও সুন্দর হবে। এভাবে ভাবুন যে আপনি হারিয়ে যাননি, হয়তো ঈশ্বর আপনার জীবনকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে চাইছেন, তাই তো আপনার সাথে এই ধরনের পরিবর্তন আপনি অনুভব করতে চাইছেন। প্রিয় সন্তান, ঈশ্বর আপনাকে বলতে চায়, তুমি কি জানো আমি সদা সর্বদা তোমার পাশে আছি। আমি তোমাকে সৃষ্টি করেছি, মায়ের গর্ভে থাকতেই তোমাকে আমি চিনেছি, তোমার প্রত্যেকটা নিঃশ্বাস আমার কাছে পরিচিত। আমি তোমার প্রত্যেকটি অশ্রুর ফোঁটা গুনে রেখেছি। আমি জানি তোমার মনের গভীরে আছে অনেক সংশয়, অনেক যন্ত্রণা, অনেক বেদনা, অনেক ভয়, অনেক উদ্বেগ। তুমি ভয় পেও না। তোমার বেদনা যখন আমি জানি, তখন আমি তোমার সমস্ত বেদনা দূর করে তোমাকে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাব। এই মুহূর্তে তুমি হয়তো ক্লান্ত, বিধ্বস্ত এবং তোমার মনে হচ্ছে তোমার শক্তি নিঃশেষ হয়ে গেছে, তোমার দ্বারা আর কিছুই হবে না, হয়তো তোমার এই পৃথিবীতে আর কোনো মূল্য নেই। তোমার সামনে যেন আকাশ ভেঙে পড়ল, তোমার স্বপ্নগুলো সমস্তটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমি তোমাকে বলছি, আমার প্রিয় সন্তান, তুমি ইতিবাচক শক্তিকে গ্রহণ করো। তুমি ভাবো তুমি ভেঙে পড়োনি, ঈশ্বর তোমাকে নতুন করে গড়ে তুলবেন। তোমার একটা পথ বন্ধ হয়েছে ঠিকই, কিন্তু হাজারটা পথ তোমার জন্য খুলবে। ঈশ্বরের এই প্রতিশ্রুতি এবং তোমার বিশ্বাস, তোমার দৃঢ়তা চিরন্তন সত্য, যা কোনোদিনও ভাঙবে না, কারণ ঈশ্বর তোমার সাথে আছেন। ঈশ্বরের প্রেম, ঈশ্বরের শক্তি তোমার অঙ্গীকার। তুমি কি জানো তুমি তার প্রিয় সন্তান? এই পৃথিবীতে যত মানুষ আছে সকলকেই তিনি তার প্রিয় সন্তান মনে করেন, কিন্তু আমরা আমাদের কৃতকর্মের কারণে নানানভাবে, নানান রূপে বা নানান রকম কষ্টদায়ক ফল ভোগ করে থাকি, হয়তোবা পূর্বজন্মে কিংবা ইহজন্মে, অর্থাৎ ইহকাল বা পরকালে আমরা এমন কোনো কাজ করেছি যা জেনে বা না জেনে তার কারণেই হয়তো আমাদের নানান কষ্ট ভোগ করতে হয়। কারণ আমরা যতটা অন্যায় করব, যতটা ভুল করব, তার শাস্তি তো আমাদের পেতেই হবে। তবুও তিনি সর্বদা বলেন, আমি তোমার সঙ্গে আছি, তুমি চিন্তা করো না, তুমি ব্যাকুল হইও না, তুমি নিজের সত্তাকে হারিও না। ঈশ্বর তোমাকে বলতে চায়, আমি তোমাকে শক্তি দেব, তোমাকে সাহায্য করব, তোমাকে ন্যায়ের পথে পাড়ি দিতে সহায়তা করব, তোমাকে সৎ পথ চেনাবো, তোমাকে ধরে রাখবো। তুমি জানো, এই কথাগুলো শুধুমাত্র কোনো শব্দ নয়, এগুলো হলো তোমার জীবনের মূল মন্ত্র, যা তোমাকে প্রত্যেকটা জীবনে অনুভব করাবে ঈশ্বরের উপস্থিতি, এক শক্তিশালী বার্তা। যেন মনে করো তোমার চারপাশে রয়েছে এক সুরক্ষা কবচ, যে কবচ তৈরি করেছেন স্বয়ং সৃষ্টিকর্তা। ঈশ্বর তোমাকে বলছে, আমার সৃষ্টি তোমাকে রক্ষা করবে, তোমার ক্ষত সারিয়ে দেবে, আমার শক্তি তোমাকে প্রত্যেকটা পদে শক্তি যোগাবে, তোমাকে পথ দেখাবে, তোমাকে নতুন করে আলো জ্বালাতে সাহায্য করবে, তোমার জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবে। তোমার জীবনে হয়তো এই মুহূর্তে কিছুই অবশিষ্ট নেই। তুমি হয়তো ভাবছো যে আমার আর কিছুই হবে না, তোমার মনে এক অবিশ্বাস জন্ম নিয়েছে। তাই বলবো, অবিশ্বাসের পর্দা সরিয়ে ফেলো আর বিশ্বাসকে তুমি আকর্ষিত করো। সৃষ্টিকর্তা আছে যা তোমার জীবনের অসম্ভবকেও সম্ভব করে তুলবে। তোমার হৃদয় ভেঙেছে ঠিকই, কিন্তু তুমি উঠে দাঁড়াও। তুমি জানো তোমাকে সুরক্ষিত করার জন্য ঈশ্বরের প্রচেষ্টা, ঈশ্বর তোমার পাশে আছেন। তুমি নিজের শক্তিকে একত্রিত করো, নিজেকে জাগিয়ে তোলো, তোমার কল্পনার শক্তিকে বাস্তবে রূপান্তরিত করো। অতীত নিয়ে বেচো না, বর্তমানকে গুরুত্ব দাও। তুমি অতীতের চিন্তায় মগ্ন হয়ে গেলে, অতীত নিয়ে হতাশায় পড়ে থাকলে তোমার বর্তমান সুন্দর হবে না। আর যদি তুমি তোমার বর্তমানকে সুন্দর করতে না পারো, তাহলে তোমার ভবিষ্যৎ কখনোই সুন্দর হবে না। কাজেই তোমাকে বর্তমান পরিস্থিতি নিয়ে ভাবতে হবে। যতটা তুমি বর্তমানকে গুরুত্ব দেবে, ঠিক ততটাই তুমি ভবিষ্যতে তার সুফল পাবে। ঈশ্বর চাইলে একজন ব্যক্তিকে কোটিপতি থেকে পথের ভিখারি বানিয়ে দিতে পারেন। আবার ঈশ্বর চাইলে একজন পথের ভিখারিকে রাতারাতি কোটিপতিও বানিয়ে দিতে পারেন। তাই তার প্রতি আপনার বিশ্বাস, আপনার কর্ম এবং আপনার আত্মসচেতনতা, অন্তরাত্মার শক্তি যত বেশি সুদৃঢ় হবে, যত বেশি শক্তিশালী হবে, আপনি ততটাই ঐশ্বরিক শক্তি আকর্ষণে সক্ষম হবেন।
ভয় পেও না আমার প্রিয় সন্তান, তুমি এই বার্তা গ্রহণ করেছো অন্তর থেকে। আমার বিশ্বাস, আমি জানি তুমি ইতিমধ্যেই বিশ্বাস করতে শুরু করেছো সেই অদৃশ্য অলৌকিক শক্তিকে, যা তোমার জীবনে নতুন করে তোমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। এই মুহূর্তে যারা এই বার্তা সম্পূর্ণ শুনেছ তারা মহাবিশ্বের কাছে অবশ্যই কৃতজ্ঞতা জানাও। Thank you universe, thank you universe, thank you universe. ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।